Hello everyone, welcome back to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, তোমাদের আরো একবার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তার কারণ আজকে আমি আলোচনা করব কিভাবে তোমরা দ্রুত টেস্ট পেপারকে সলভ করতে পারবে, কিভাবে তোমরা দ্রুত টেস্ট পেপারকে সলভ করতে পারবে। দেখো, তোমাদের মনে হয়তো এখন টেস্ট পেপার সলভ করতে গিয়ে যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট আছো, বা তাও যারা এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বাদেও যারা মোটামুটি পিআই কিউকে নিয়ে মানে কোনো পরীক্ষাকে কেন্দ্র করে আছো, যাদের মোটামুটি প্রিপারেশনের মধ্যে আছো, যারা এই মুহূর্তে প্র্যাকটিস করছো, সে টেস্ট পেপারই হতে পারে বা যে কোনো পিআই কিউ বা বিগত সালের প্রশ্ন হতে পারে বা যে কোনো বই বা যে কোনো কিছুই হতে পারে বা যে কোনো স্যাম্পল পেপারই হতে পারে। তোমাদের আজকে একটা কথা বলবো কিভাবে তোমরা দ্রুত এবং তার সাথে সাথে খুব সহজভাবে এবং দ্রুত এবং তার সাথে পরিপূর্ণভাবে তুমি তোমার সেই স্যাম্পল পেপারকে বা সেই টেস্ট পেপারকে তুমি কমপ্লিট করতে পারো, তার ইন ডিটেলস আলোচনা করবো। দেখো, দিনে দিনে শীত বেড়ে চলছে না, সেজন্য আমাকে দুটো সোয়েটার পরতে হয়েছে। যাই সব ব্যক্তিগত ব্যাপার বলে কোনো লাভ নেই, তোমরা হয়তো খুব বললাম না। তবে দেখো, টেস্ট পেপারকে সলভ করতে হয় কিভাবে, ঠিক আছে? টেস্ট পেপারকে কিভাবে তুমি দ্রুত সলভ করবা, অ্যাকচুয়ালি টেস্ট পেপার সলভ করার নিয়ম কি? আমি তোমাদের ক্ষেত্রে, আমি মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে বলছি, তোমরা এখন টেস্ট পেপার সলভ করবা কিভাবে, অ্যাকচুয়ালি টেস্ট পেপার সলভ করার নিয়ম কি? ফার্স্ট অফ অল দেখো, যাদের এই মুহূর্তে খুব ভালো প্রিপারেশনে তোমরা আছো, একই কথা বলি আমি আবারও তোমাদের সুবিধার জন্য তোমরা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো সেটা একবার বিবেচনা করে নেবে, তারপরে তুমি সেটাকে যেই যেই পয়েন্টগুলো বলবো সেগুলোকে তুমি ইউটিলাইজ করার চেষ্টা করবে। ফার্স্ট অফ অল, তোমাদের দেখা যায় প্রিপারেশন খুব ভালো আছে, তোমরা খুব ভালো পজিশনে আছো, তো তোমরা এই মুহূর্তে টেস্ট পেপার কিভাবে করবে? তোমরা এই মুহূর্তে টেস্ট পেপার সম্পূর্ণভাবে নিজে নিজে করবে, সম্পূর্ণভাবে অন্য কোথাও থেকে হেল্প নেবে না। যদি কোনো একটা প্রশ্ন বেঁধে যায় বা অসুবিধা হয়, তাহলে সঙ্গে সঙ্গে তুমি সেটা বই থেকে খোঁজার চেষ্টা করবে। তার কারণ কি, যারা এই মুহূর্তে ভালো প্রিপারেশনের মধ্যে আছো, তুমি যখন একটা জিনিস বেঁধে গেল তখন তুমি সেটা যখন তুমি বই থেকে খোঁজার চেষ্টা করবা, তখন তুমি ওই একটা প্রশ্ন দেখতে গিয়ে আশেপাশে আর তিন চার পাঁচটা প্রশ্ন তুমি কিন্তু জেনে ফেলা হবে, মানে একবার চোখ বুলানো হবে সেই সমস্ত প্রশ্নগুলোকে। অর্থাৎ একটা প্রশ্ন দেখতে গিয়ে তোমার আর তিন চারটি প্রশ্নই কিন্তু ব্যাক অফ মাইন্ডে সেট থাকবে। সেই জন্যে এই সঙ্গে সঙ্গে আমরা এখন কি করি, আমাদের মোবাইলের যুক্ত সঙ্গে সঙ্গে যেটা পাচ্ছি না বইটা খোঁজার দরকার নেই, আর মোবাইলে গুগলে সার্চ করবো, ইউটিউবে সার্চ করবো, পেয়ে যাবো। অত খাটনি করার কি দরকার আমার? এই ইউটিউব আর গুগলে সার্চ করতে গিয়ে কত যে নোটিফিকেশন আসে আর কত যে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, সেই মেসেজ আবার কোথায় চলে যায়, আমাদের ডিস্ট্রাকশনের প্রবলতার আরও উন্মুক্ত হয়, যার কারণে আমরা টাইম পাই না। তাই না? সেজন্য তোমরা মূলত আমি তোমাদের যারা ফোন দেখবা তাদের ক্ষেত্রে আসছি, যারা ফোন থেকে সলিউশন করবা, যারা এই মুহূর্তে ভালো পজিশন বা ভালো না হলেও তোমরা মোটামুটি মিডিয়াম বা প্রত্যেকটা সিলেবাস তোমরা মোটামুটিভাবে সেরে ফেলছো, ঠিকঠাক পজিশন তোমাদের আছে। সিলেবাসটাকে সারার পরেও তোমাদের একবার রিভিশন, মোটামুটি রিভিশন না হলেও রিভিশনের দিকে যাচ্ছ এরকম, তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু যখন কোনো তোমরা সম্পূর্ণভাবে নিজে নিজে টেস্ট পেপারকে সলভ করার চেষ্টা করবা, দেখবা তোমাদের এক্ষেত্রে খুব বেশি সময় লাগবে না। তো কিভাবে সলভ করবা এবার আমি প্রত্যেকের ক্ষেত্রেই বলি, যে কোনো স্টুডেন্টই হোক কেন, যে ক্যাটাগরি হোক না কেন, টেস্ট পেপার সলভ করার অ্যাকচুয়ালি নিয়ম কি?
ফার্স্ট অফ অল আমাদের একটা টাইম দিতে হবে যে আমরা শর্ট সারবো। আমাদের মোটামুটি দশ দিন যদি আমরা সময় পাই, হাতে যদি আমি মনে করি দশ দিন, হাতে দশ দিন থাকলে আমি তিন দিন ভাগ করবো, তিন বা চার দিন আমি ভাগ করবো শর্টের জন্য। এই চার দিনের মধ্যে সমস্ত শর্টগুলো সারবো, অর্থাৎ যে কোনো একটা টেস্ট পেপারে যত রকম শর্ট, যত শর্ট আছে, এক নম্বরে যত প্রশ্ন আছে সেই কোশ্চেনগুলো সারবো। যারা ভালো প্রিপারেশন আছো, প্রথমত বলি, প্রথমত আমাদের কাজ শর্ট সারা। যারা এই মুহূর্তে ভালো প্রিপারেশন আছো তারা কী করবে, তারা সম্পূর্ণভাবে নিজে নিজে সলভ করার চেষ্টা করবা, প্রত্যেকটা নিজে নিজে সলভ করা, মোটামুটি থেকে যারা ভালোর মধ্যে আছো নিজে নিজে সলভ করার চেষ্টা করবা, যেটা বাদবে সেটা বই থেকে খোঁজার চেষ্টা করবা। এবার বইয়েও দেখা যাচ্ছে কিছু প্রশ্ন আংবাং থাকে, তাই না? আংবাং প্রশ্ন হলে তখন তুমি সেটা গুগলের বা ইউটিউবে সার্চ করে হেল্প নিতেই পারো। কিন্তু আমি তোমাদের ক্ষেত্রে তাও বেশি ভালো করে বলবো বা বারে বারে বলবো যে তোমরা বই থেকে সেই সলিউশনটা খোঁজার চেষ্টা করো, তোমাদের লাভ হবে তাতে বেশি। আর যারা এই মুহূর্তে একটু খারাপ অবস্থায় আছো, যাদের সিচুয়েশনটা একটা খুব একটু ভালো না, একটু খারাপ অবস্থা না, তারা তো খুঁজে পাবে না, তারা বুঝতেই পারবে না যে মনে হবে না যে শর্ট তো আমি কী করে পারবো, শর্ট তো জানি না কী হবে, বুঝতেই পারছি না যে কোথা থেকে আসে, কোন চ্যাপ্টার থেকে সেটাই জানি না, আমাদের একমাত্র ভরসা হচ্ছে টুকলি। তা আমাদের ক্ষেত্রে কিছু বলেন, টুকলি না হলেও যাদের দেখা যাচ্ছে দশটা প্রশ্নের মধ্যে দেখবা যে আমার দুই তিনটে প্রশ্ন হচ্ছে, প্রশ্নের উত্তর আমি জানি, কিন্তু বাদ বাকি ছয় সাতটা প্রশ্নের উত্তর আমি জানি না, তাদের ক্ষেত্রেও সেটা কিন্তু খারাপ সিচুয়েশনের মধ্যেই পড়ে। তখন তোমরা কী করবা, তোমরা জাস্ট কী করবা সেটা বলছি, তোমরা দেখবা এখন একটু স্মার্ট ওয়েতে চলতে হবে তোমার। এবার তুমি যদি স্মার্টলি ওয়েতে না চলো তো তাহলে এই করতে গেলে এই সমস্ত করতে গেলে তোমার সময় নষ্ট হবে বেশি, সময় যাবে বেশি, ফলে তুমি আর পরে সময় পাবে না। পরের যে আমার একটা নির্দিষ্ট টাইম, সেই টাইমটা তুমি পাবা না। সেটা তোমাদের ক্ষেত্রে বলি, তোমরা এই মুহূর্তে ইউটিউবে সার্চ করবে, দেখো এখন অনেকে ইউটিউবার এমন আছে, অনেক শিক্ষক এমন আছে যারা ইউটিউবে পড়াচ্ছেন এবং তারা রীতিমতো টেস্ট পেপারকে সলভ করাচ্ছেন। আমিও চেষ্টা করলে তোমাদের ক্ষেত্রে এবিটের সমস্ত টেস্ট পেপার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সলভ করাতে পারতাম, কিন্তু আমার একটা অসুবিধা, সেটা হচ্ছে সময়ের অভাব। সময়ের অভাব আমারও, তার কারণ সামনে আমার জানো না চব্বিশ তারিখের পরীক্ষা, তাও কিছু সময় বের করে তোমার জন্য ভিডিও করার চেষ্টা করি এইটু অল্প সময়ের জন্য, সেজন্য বেশি সময় পাচ্ছে না, সেজন্য সলভ করার আর সময়ও থাকছে না। এবং তার সাথে সাথে আরও সমস্যা হচ্ছে মোবাইলের স্টোরেজও আমার লোড হচ্ছে, লোড হয়ে যাচ্ছে, মানে মোবাইলেও ক্যাপচার করতে পারছে না, বুঝতে পারছো তো, সব রকমই অসুবিধা আছে। তো আমি চেষ্টা করবো এরপরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্য সমস্ত রকম সুবিধার সমস্ত রকম একদম টোটাল সিলেবাসটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, মানে টোটাল সিলেবাস নিয়ে আমরা টোটাল জিনিসটাকে আমরা পড়ানোর চেষ্টা করবো, সেটা পরের কথা, আর কি হয় দেখা যাক, তারপর সেটা দেখবো। তো যে কথা রাখছিলাম যে সময় যাবে, তাহলে তোমরা কী করবা, ইউটিউবে সলভ করার যে যে সমস্ত প্রশ্ন সলভ করাগুলো দেখবা এবং তার সাথে সেই ইউটিউবের সলভের সাথে সাথে যেন তোমার সে জিনিসটা মুখস্থ হয়ে যায়, মনে থেকে যায়, বা তুমি সেই টাইপটা শিখতে পারো অঙ্ক টঙ্ক হলেও, সেটা তোমাদের কিন্তু তখনই করতে হবে। অর্থাৎ ইউটিউবাররা যখন করাবে, অর্থাৎ শিক্ষকরা যখন করাবেন ফোনের মাধ্যমে, তখনই তোমাকে সেগুলো কিন্তু ঠিকভাবে করে নিতে হবে। অর্থাৎ ওই দেখবা পরপর তুমি প্লে লিস্টে পেয়ে যাবে, অনেকের ক্ষেত্রে অনেক এরকম ইউটিউবার আছে বা অনেক শিক্ষক আছেন, পরপর তোমার এবিটের পেজ ধরে ধরে সলভ করা আছে, তো তাদেরগুলো দেখবা, তাহলে তোমাদের সুবিধা হবে। অর্থাৎ তোমার কী হচ্ছে, বই থেকে খুঁজতে হবে না এবং তারা কিন্তু খুব ডিটেলসে এক্সপ্লেন করে দেবে ব্যাপারটা, তাহলে তোমাকে বেশি খাটতে হবে না, ঠিক আছে। সেখান থেকে তুমি প্রথমত কী করবা, শর্টগুলো তুমি সেরে ফেলতে পারো। শর্ট শর্টগুলো প্রথমত এইভাবে সেরে ফেলবা। শর্টের জন্য প্রথমত আমি চার দিন রাখলাম, তারপরে আমার যে ছ দিন থাকছে দশ দিনের মধ্যে, এই ছ দিন আমি বড় প্রশ্নের উপর অ্যানালাইসিস করবো। এখন অনেকে সময় লাগে কেন? যাদের বেশি সময় লাগে তাদের ক্ষেত্রে বলি, সময় লাগছে তার কারণ তুমি প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে করে, মানে ধরে ধরে পড়তে যাচ্ছ, মুখস্থ করতে যাচ্ছ, তারপরে সেটাকে লিখতে যাচ্ছ, এরকম করতে গেলে তো সময় লাগবে। টেস্ট পেপারে করার অ্যাকচুয়াল নিয়ম তুমি দেখবা, জাস্ট তিন নম্বর বা দুই নম্বর বা পাঁচ নম্বর প্রশ্নগুলো জাস্ট তুমি দেখবা, ও আচ্ছা এটা এই প্রশ্নটা, এটা তো মনে হয় মনে মনে তখন দেখবা, হ্যাঁ হিমোগ্রা কি বলছে, একটা উদাহরণ দিচ্ছি, ধরো তোমার আছে ধরো <clears throat> বহির্জাত প্রক্রিয়ায়, আরে ভূগোল না ফিজিক্স দিই, তোমার আছে ধরো <clears throat> স্পর্শঘাত বল বলতে কি বোঝো, দুটি উদাহরণ দাও। তুমি তখন ভাববা যে স্পর্শঘাত বল মানে কি আমরা জানি তো, ও আচ্ছা আচ্ছা জানি ব্যাপারটা জানি, আমি লিখতে পারবো, ঠিক আছে। যদি এই মনে হয় যে আমি লিখতে পারবো, ব্যাপারটা জানি, ঠিকঠাকভাবে জানি, তাহলে দেখার দরকার নাই, সেটাকে টিক মেরে দেখে চলে যাও। আর যেটা মনে হচ্ছে যে এটা একটু অসুবিধা আছে, মানে এই ব্যাপারটা মানে জানি কিন্তু আমি ঠিকভাবে গুছিয়ে তো লিখতে পারবো না, তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে তোমাকে বই খুঁজে সেই জিনিসটাকে দেখে নিতে হবে, তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে করতে হবে। এবার দেখা যাচ্ছে যারা কিছুই পড়োনি এই মুহূর্তে, যারা কিছু একদম নীল অবস্থায় আছে, একদম জিরো, তোমার কিছুই পড়োনি, এবং তুমি প্রত্যেকটা প্রশ্ন খুঁজেও পাবে না, এবং প্রত্যেকটা প্রশ্ন তুমি কি করবা, প্রত্যেকটা প্রশ্ন তোমার কাছে আনকমন লাগবে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। প্রত্যেকটা প্রশ্ন যখন এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে যদি তোমাদের প্রত্যেকটা প্রশ্ন আনকমন লাগে তো তাহলে তোমরা কিন্তু একেবারে খারাপের শেষ সীমায় আছো, অর্থাৎ একদম খারাপ অবস্থায় আছো। বাস্তব কথা বলতে আমার কোনো দ্বিধাবোধ নাই, একটু খারাপ অবস্থায় আছো, একটু না ভালোই খারাপ অবস্থায় আছো। যদি তোমাদের একটা প্রশ্ন এর মনে হয় যে একটা প্রশ্ন আমি পারবো না বা একটা প্রশ্ন আমি লেখার ক্ষমতা নাই, তাহলে তাহলে তোমাকে একটা একটা জিনিস করতে হবে যে তাহলে তোমাকে যারা যারা মনে হবে অন্তত যে আমি কিছুই পারবো না, ঠিকভাবে কিছুই পড়া হয়নি, মোটামুটি একটা দুটো পারতে পারি, তারা এই মুহূর্তে ওই ইউটিউবারদের সাথে বা শিক্ষকদের সাথে কিন্তু তুমি সেই পাঁচ মোটামুটি তোমাদের বেশি করতে হবে না, মোটামুটি তোমরা দশটা সেট মতো সেট করার চেষ্টা করো ভালোভাবে। ইউটিউবার যারা আছে অর্থাৎ শিক্ষক, তারা দেখবা প্রত্যেকটা পেপার সলভ করতে, তাদের সাথে তুমি সলভ করো, তোমাদের আরও সুবিধা হবে। কিন্তু যারা এই মুহূর্তে মোটামুটি বা ভালো কিছু পজিশনে আছে, যারা মোটামুটিভাবে পড়েছে জিনিসটাকে, প্রত্যেকটা কোন কোন কোথায় কোথায় কোন চ্যাপ্টারে আছে সে সমস্ত জানে। অর্থাৎ আমি এটা কাদের কথা বললাম, যারা একবারে নীল, একদম নীল অবস্থায় আছো, মানে যারা জানো না যে এই প্রশ্নটা কোন কোন চ্যাপ্টার থেকে আছো সেটাও জানো না, মানে একবারে জিরো, যারা অ্যাকচুয়ালি ফেল করে তাদের ক্ষেত্রে বলছি, তারা এই মুহূর্তে ওটা করলে তুমি পাস করে দিতে পারবে শিওর। পাস তুমি আরামসে, আমি যেটা বললাম ওটা যদি করো তাহলে পাস তুমি একদম আলটিমেটলি একশো পার্সেন্ট করে দিতে পারবে, কিন্তু ওইটা করো এখন থেকে চেষ্টা করো। আর যারা মোটামুটি বা ভালো সিচুয়েশনে আসো তারা কি বললাম, তারা প্রথমত শর্ট করবা, শর্ট শর্টের জন্য কী করবা, ওই প্রথমত শর্ট করার জন্য ওই তুমি ওইটা সলভ করতে পারো। যারা একদম ভালো পজিশন আছে তারা কিন্তু খবরদার নিজে নিজে সম্পূর্ণটা নিজে নিজে করার চেষ্টা করবা। যারা মোটামুটি একটু পজিশনে আসো বা দেখা যাচ্ছে তারাও নিজে নিজে করলে সবচেয়ে ভালো হয়, নিজে নিজে যদি করো তুমি সবচেয়ে ভালো হয়। তাও যদি মনে হয় তাহলে তুমি সেটাকেও তোমার হচ্ছে ইয়ে করতে পারো, মানে ইউটিউব থেকে শর্টগুলো করে নিতে পারো। এবং বড় প্রশ্ন করার নিয়মটা কি, বড় প্রশ্ন জাস্ট একবার করে দেখবা, দুই নম্বর তিন নম্বর হোক, যে এইটা পারবো, আচ্ছা আচ্ছা এটা পারবো, ঠিক আছে আমি লিখতে পারবো। যদি মনে বলে যে মন যদি বলে তোমাকে যে তুই এটা লিখতে পারবি ঠিকভাবে, তুই জানিস, তাহলে সেটাকে তুমি টিক মার্ক দিবা। আর যেটা মনে হবে একেবারেই পারবো না, সেটা তুমি তৎক্ষণাৎ সেই মুহূর্তে তোমাকে ফোকাস করতে হবে বইয়ে, সেই মুহূর্তে তোমাকে কিন্তু বইয়ে গিয়ে সেই উত্তরটাকে খোঁজার চেষ্টা করতে হবে বা সেই উত্তরটাকে তোমাকে দেখতে হবে, পড়ে নিতে হবে সঙ্গে সঙ্গে। এবিটি টেস্ট পেপার যখন সলভ করছো বা ডব্লিউবিটি যখন সলভ করছো, যে কোনো টেস্ট পেপার বা স্যাম্পল পেপারে সলভ করানো, যখন যেটা অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে সেটা তৎক্ষণাৎ সেই পয়েন্টে গিয়ে সেটা দেখতে হবে। দরকার পড়লে কিছু জিনিস বা পয়েন্ট খাতায় লিখে রাখতে হবে, তৎক্ষণাৎ করতে হবে জিনিসটা, তাহলে তোমার কিন্তু মাইন্ডে ঠিকঠাকভাবে সেট থাকবে। আর যদি মনে হয় যে আচ্ছা আচ্ছা এটা পারবো মনে হয় পরে দেখলে হবে, রিভিশনের সময় পরে করে নেবো, এরকম ভাববা না, এরকম করতে আমি এরকম করতাম যে এটা পারবো পরে দেখে নিবো, খবরটা এরকম করবা না। যদি এরকম মনে হয় যে একটু খটকা থাকে সঙ্গে সঙ্গে সেটা আগে দেখবা, সেটা আগে দেখার চেষ্টা করবা, এইভাবে তুমি আস্তে আস্তে যাবা। আর যেটা মনে হবে একেবারে পারবো আমি লিখতে পারবো, ঠিক আছে, সেটাকে টিক দিয়ে দেবে। আর যেটা মনে হবে একটু পারবো না সেটাকে গোল চিহ্ন দিয়ে রাখবা। আর একটা জিনিস করবা, দেখবা দুই তিনটে যখন টেস্ট পেপার যখন সলভ করছো তখন দেখবা যে একই প্রশ্ন বারবার রিপিটেড পাচ্ছ, সেই প্রশ্নগুলোকে স্টার দিয়ে রাখবা, অর্থাৎ সেই প্রশ্নগুলোকে তুমি চোখের সামনে আনতে পারলা যে এই প্রশ্নটা আমার ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশি। তারপরে তুমি ওই যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো না, এই যেগুলো তোমার রিপিটেড হচ্ছে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুমি একবার লাস্ট ইয়ার মানে দু হাজার তেইশ সালে যে পরীক্ষাটা হলো না, দু হাজার তেইশ সালের পরীক্ষার সাথে মিলে দেখবা এই বড় প্রশ্নের মধ্যে কোনো একটা এসে জানি তো, যে প্রশ্নটা এসে গিয়েছে সেটা তুমি বাদ দিয়ে দিবা, অর্থাৎ এবার আসার সম্ভাবনা নেই, হয়তো দুই বা এক নম্বর সেটা দিতে পারে, কিন্তু বড় প্রশ্নের মধ্যে আর দিবে না। আর যেগুলো বাদ মানে যেগুলো স্টার মার্ক, যেগুলো রিপিটেড প্রশ্ন, কিন্তু সেগুলো দু হাজার তেইশ সালে আসেনি যদি এরকম প্রশ্ন থাকবে, জানবা দু হাজার চব্বিশ সালে আসার প্রবণতা কিন্তু অনেক বেশি, অনেক বেশি দু হাজার চব্বিশ সালে আসার। এইভাবে তুমি স্টার দিয়ে রাখো রিপিটেড প্রশ্নগুলোকে। পাঁচ নম্বর প্রশ্ন সব প্রশ্ন লেখার দরকার নাই, জাস্ট বড় প্রশ্নগুলো দেখে দাও এইভাবে। আর যেটা মনে হচ্ছে যে একটু পারবো না বা খটকা আছে, সেটা সঙ্গে সঙ্গে বই থেকে করার চেষ্টা করো, বই থেকে খোঁজার চেষ্টা করো, বই থেকে উত্তর দেখার চেষ্টা করো। এইভাবে কিন্তু তুমি খুব দ্রুত একটা টেস্ট পেপারকে সলভ করতে পারবা। একটা টেস্ট পেপার না, এইভাবে করলে তুমি দুই তিনটে টেস্ট পেপারকে কিন্তু এই মুহূর্তে গত পনেরো ষোলো দিনের মধ্যেও তুমি নামিয়ে দিতে পারো, বা তুমি এক মাসের মধ্যে নামিয়ে দিতে পারো। এইভাবে তুমি যদি করো তাহলে যে কোনো টেস্ট পেপারকে তুমি সলভ করতে পারবে। বোঝা গেল তো? তাহলে কি সব কিছু লিখতে গেলে বা প্রত্যেকটা প্রশ্ন লিখতে গিয়ে প্রত্যেকটা প্রশ্ন দেখতে গেলেও হবে না, যে আমার যে প্রশ্ন তুমি মনে হচ্ছে পারবো সেটা দেখার দরকার নাই, যেটা মনে হবে না পারবো না সেটা কিন্তু তৎক্ষণাৎ দেখতে হবে। এইভাবে তুমি বড় প্রশ্ন লেখার দরকার নাই, তুমি জাস্ট পেন নিয়ে দাগিয়ে যাবা, গোল গোল করবা, স্টার দিবা, ঠিক আছে? বুঝতে পারলে তো? দাগিয়ে গেলা তার মানে জানবা যে এই প্রশ্ন আমি পারবো, গোল দিলা তার মানে তুমি বুঝলা যে এই প্রশ্ন একটু আমার খটকা আছে বা পারবো না এরকম মনে হচ্ছে, স্টার দিলা তার মানে তুমি বুঝতে পারলা যে এই প্রশ্নটা আমার বারবার রিপিটেড হচ্ছে। এইভাবে বড় প্রশ্নগুলো সেরে ফেলো। আর শর্ট প্রশ্নের জন্য তো তুমি প্রথমত বললাম আমি যে চার পাঁচ দিন মোটামুটি সময় দাও, পুরো সব শর্ট মানে টেস্ট পেপার যত শর্ট আসে যত মানে প্রত্যেকটা সাবজেক্টে তুমি শর্ট সেরে ফেলতে পারবে এইভাবে, ঠিক আছে? বুঝলে তো? শর্টের জন্য তুমি বললে তো শর্টের জন্য টাইম চার দিন আমি টাইম দিলাম, শর্টের সিজন চলবে চার day, four day short complete, আমার একটা কি সিজন চলবে, সের মধ্যে প্রত্যেকটা শর্ট কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি বড় প্রশ্ন থেকে হাত দেবো। এইভাবে তুমি যদি করো তাহলে টেস্ট পেপার কি আরও যে কোনো হোক, পরবর্তী ক্ষেত্রে তোমার যাই কিছু হোক, স্যাম্পল পেপার বা যাই কিছু হোক, ডিপিপি পিআইকিউ যাই কিছু হোক, তুমি দ্রুত সলভ করার তোমার যে ক্ষমতা সেটা কিন্তু মনের মধ্যে গেঁথে থাকবে। So thank you so much, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.